আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা ওয়া মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মা ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবাহু وحبيب وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى على آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا أنفقوا مما رزقناكم من قبل أن يأتي يوم لا بيع فيه ولا خلة ولا شفاعة والكافرون هم الظالمون. صدق الله نعم العظيم صدق ورسوله الكريم. আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা এবং তারিফ সেই মহান আল্লাহ তাআলার জন্য, যেই মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে হায়াতের জীবন দান করেছেন, সৃষ্টি শ্রেষ্ঠ জীব আশরাফুল মাখলুকাত হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হওয়ার তৌফিক দিয়েছেন, যেই মহান আল্লাহ তাআলা আমাদেরকে শারীরিক মানসিকভাবে সুস্থ রেখেছেন। শুধু তাই নয়, যেই মহান আল্লাহ তাআলা আমাদেরকে অত্যন্ত দয়া করে, এহসান করে, মায়া করে, ভালোবেসে পবিত্র মাহে রমজানের মতো বড় দৌলত, বড় নিয়ামত দান করেছেন। এই জন্য সেই মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। এবং লাখো কোটি দরুদ সেই রাসূলের উপর যাকে সৃষ্টি করে মহান আল্লাহ তাআলা এই আসমান জমিনের এই সৃষ্টিকুলের সম্মান, ইজ্জত, মর্যাদা, মর্তবা বহুগুণে বাড়িয়ে দিয়েছেন, যিনি ছিলেন সাইয়্যিদুল মুরসালিন, খাতামান নাবিয়িন, রাহমাতাল লিল আলামিন, যার আলোয় আলোকিত হয়েছে সারা বিশ্ব, সেই রাসূলের উপর দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক শ্রোতা, দ্বীনি ভাই ও বোনেরা, আশা করি মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে অনেক অনেক ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। এই মুহূর্তে আপনারা যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন, গ্রামে বা শহরে, দেশে বা প্রবাসে, পথে বা প্রান্তরে, সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। আশা করি এবং দোয়া করি মহান আল্লাহ তাআলা প্রত্যেকের জীবনকে সুন্দর করুক, সহজ করুক এবং দিন ইসলাম অনুযায়ী চলার তৌফিক দান করুক, আমিন। আজকে পবিত্র মাহে পবিত্র মাহে রমজানের প্রথম জুমা, অর্থাৎ আজকে জুমার দিন। তো আজকে আমরা পবিত্র জুমার দিনের গুরুত্ব, ফজিলত, এই বিষয়গুলো কোরআন এবং হাদিস থেকে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। ভিডিও শুরুর আগে সবাইকে অনুরোধ করব ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটা শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।
তো মহান আল্লাহ তাআলা কোরআন মাজিদে সূরা আল জুমা নামে একটি সূরায় অবতীর্ণ করে দিয়েছেন এবং জুমার যে গুরুত্ব ফজিলত সম্পর্কে আল্লাহ তাআলা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন। আর আল্লাহ তাআলা কোরআন মাজিদে ইরশাদ করেন যে যখন জুমার নামাজের জন্য আজান হয়ে যায় তখন তোমরা তোমাদের ক্রয় বিক্রয়কে বন্ধ করে দাও, দোকানকে বন্ধ করে দাও এবং জুমার নামাজে হাজির হও, এবং এইটাই তোমার জন্য কল্যাণকর, তোমাদের জন্য উত্তম এবং কল্যাণকর যদি তোমরা সেইটা বোঝো। আর অতঃপর যখন জুমার নামাজ শেষ হয়ে যাবে অতঃপর তোমরা আবার জমিনে রিজিক তালাশ করো, রিজিক তালাশের জন্য অন্বেষণের অন্বেষণের জন্য বের হয়ে যাও, আর এতে তোমাদের কোনো ক্ষতি নেই। পবিত্র জুমার দিন আল্লাহ তাআলার কাছে শ্রেষ্ঠ দিন। এই দিনের গুরুত্ব, মাহাত্ম্য, ফজিলত সম্পর্কে আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বিভিন্নভাবে ইরশাদ করে গেছেন। এই দিনের গুরুত্ব সম্পর্কে সাহাবীদেরকে আল্লাহ রাসূল তাগিদ করেছেন। আল্লাহ রাসূল ইরশাদ করেন, সূর্য উদিত হয় এমন দিনের মধ্যে জুমার দিন সর্বশ্রেষ্ঠ। এই দিনেই মহান আল্লাহ তাআলা দুনিয়াকে সৃষ্টি করেছেন, আদমকে সৃষ্টি করেছেন। এই দিনেই হযরত আদম আলাইহিস সালামকে জান্নাতে স্থান দেওয়া হয়েছে। এই দিনেই মহান আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করেছেন। আর এই দিনেই মহান আল্লাহ তাআলা কিয়ামত সংঘটিত করবেন। এই জন্য এই দিনের গুরুত্ব গুরুত্ব এবং মাহাত্ম্য এবং ফজিলত অত্যন্ত বেশি। আল্লাহ রাসূল অন্য জায়গায় অন্য হাদিসে ইরশাদ করেছেন, পবিত্র জুমার দিন দোয়া কবুলের দিন। এই দিনে তোমরা আমার উপরে বেশি বেশি দরুদ পাঠ করো, কারণ আমার উপর তোমরা যে দরুদ পাঠ করো এই দরুদ পাঠ আমাকে দেখানো হয় এবং এইটা নিয়ে আমি গর্ববোধ করি। প্রথমত আল্লাহ রাসূলের উপর একবার দরুদ পড়লে মহান আল্লাহ তাআলা ওই ব্যক্তির আমলনামায় দশটা রহমত না নাজিল করেন, দান করেন। উদাহরণ হিসেবে যদি আমরা ছোট্ট একটা দরুদ শুধুমাত্র সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলি, এর বিনিময়ে আল্লাহ তাআলা আমাদের উপরে দশটা রহমত বর্ষণ করবেন। এই জন্য পবিত্র শুক্রবার হলো দরুদ পাঠের দিন, বেশি বেশি দরুদ পাঠ করা। আল্লাহ রাসূল ইরশাদ করেন যে পবিত্র জুমার দিনে ফেরেশতারা এইভাবে জুমার যে গেট আছে, দরজা আছে, বলে এই দরজায় এসে হাজির হয় এবং তারা লিস্টি করতে থাকে, লিখতে থাকে যে প্রথমে কে এইভাবে আল্লাহ তাআলার ঘরে জুমার নামাজ আদায় করার জন্য প্রথমে মসজিদে আগমন করলো। আর আল্লাহ তাআলা ওই ব্যক্তির আমলনামায় একটা উট সদকা করার যে সওয়াব, সেই সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা ওই ব্যক্তির আমলনামায় দান করেন। এইভাবে পর্যায়ক্রমে যারা এইভাবে মসজিদে আসতে থাকবে, এইভাবে পর্যায়ক্রমে উট, এইভাবে গরু, গাভী, দুম্বা, এইভাবে এইভাবে মুরগি, ডিম ইত্যাদি ইত্যাদির সব এইভাবে লিখতে থাকে। এইভাবে যখন খুতবা শুরু হয়ে যায়, খুতবা শেষ হয়ে যায়, বলে এই দপ্তরকে বন্ধ করে দেওয়া হয়। এই জন্য পবিত্র জুমার দিন গুরুত্বপূর্ণ দিন, ফাদাইলের দিন, ফজিলতের দিন, নেকি অর্জনের দিন। আমাদের প্রত্যেকের উচিত এই দিনে সবচাইতে আগে মসজিদে আসা এবং নেকি অর্জনের উদ্দেশ্যে এইভাবে বসা। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, যখন কোনো মুমিন বান্দা আল্লাহ তাআলার গোলাম নামাজ পড়ার উদ্দেশ্যে এইভাবে মসজিদের দিকে গমন করে, তার প্রতি কদমে আল্লাহ তাআলা নেকি দান করেন, প্রতি কদমে তার জন্য গুনাহ মাফ করা হয় এবং সে যেন এইভাবে ইহরাম বেঁধে হজের দিকে রওনা হয়ে গেল। অর্থাৎ কোনো ব্যক্তি মুসলমান নামাজ পড়ার উদ্দেশ্যে যদি মসজিদের দিকে আগমন করে, বলে সে যেন ইহরাম বেঁধে এইভাবে হজের উদ্দেশ্যে রওনা হলো। এই জন্য আমাদের প্রত্যেকের উচিত যত দ্রুত সম্ভব জুমার দিনে মসজিদে গমন করা। শুধু তাই নয়, আল্লাহ রাসূল অন্য হাদিসের মধ্যে ইরশাদ করেছেন যে ব্যক্তি জুমার নামাজের উদ্দেশ্যে এইভাবে সুন্দরভাবে গোসল করে, সুন্দর পোশাক পরিধান করে, গায়ে খুশবু লাগায়, পোশাকে খুশবু লাগায় এবং বাহনে নয় হেঁটে হেঁটে মসজিদে গমন করে এবং মসজিদে গমন করে যেখানে জায়গা পায়, যেখানে স্থান পায় সেখানেই বসে। এইভাবে মানুষকে ঠেলাঠেলি করে সামনের দিকে অগ্রসর না হয়, সামনের দিকে না যায়, যেখানে জায়গা পায় সেখানেই বসে পড়ে এবং মনোযোগ দিয়ে খুতবা শ্রবণ করে এবং খুতবাটা সুন্দরভাবে শ্রবণ করে। তো মহান আল্লাহ তাআলা এই ব্যক্তির বলে এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত যত গুনাহ করেছে আল্লাহ তাআলা এই জুমার উসিলায় তার গুনাহগুলোকে ক্ষমা করে দেন। বলে শুধু তাই নয়, আরো বলা হয়েছে এক জুমা থেকে আরেক জুমা এবং আরো তিন দিন, অর্থাৎ মোট দশ দিনের গুনাহ আল্লাহ তাআলা এইভাবে ক্ষমা করে দিবেন। এই জন্য পবিত্র জুমার দিন আল্লাহ তাআলার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন, ফজিলতপূর্ণ একটা দিন। আমাদের প্রত্যেকের উচিত এই জুমার দিনের বেশি বেশি গুরুত্ব আদায় করা, ফজিলতগুলো আমাদের হাসিলের চেষ্টা করা, বিশেষ করে এই দিনে বেশি বেশি ইস্তেগফার পড়া, দোয়া করা, আল্লাহ রাসূলের উপর এইভাবে দরুদ পাঠ করা, মানুষের জন্য, মানুষের কল্যাণের জন্য দোয়া করা, নিজের কল্যাণের জন্য দোয়া করা, নিজের পরিবার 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 অধীনস্থ যারা আছে তাদের জন্য দোয়া করা, গ্রামের জন্য দোয়া করা, দেশের জন্য দোয়া করা, সর্বোপরি প্রত্যেকটা উম্মতি মুহাম্মাদির জন্য দোয়া করা। পবিত্র জুমার দিন মহান আল্লাহ তাআলার কাছে অত্যন্ত ফজিলতপূর্ণ একটা দিন। বলে এই দিনে আল্লাহ তাআলা এইভাবে বান্দাদের দিকে বিশেষ এইভাবে দৃষ্টি দান করেন এবং আল্লাহ রাসূল স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন এই দিনে আল্লাহ তাআলা মুসলমান বান্দার দোয়াগুলোকে কবুল করবেন। আর আল্লাহ রাসূল জানিয়ে দিলেন তোমরা এই দিনে বেশি বেশি দোয়া করো, বিশেষ করে মাগরিবের আগে এবং আসরের পরে শেষ সময়টাতে দোয়া করার জন্য আল্লাহ রাসূল আদেশ করে গেছেন। এই জন্য পবিত্র মাহে মাহে এইভাবে রমজানের মধ্যে প্রথম জুমার দিন আজকে প্রথমত আল্লাহ তাআলা আমাদেরকে ইহসান করেছেন, দয়া করেছেন, যার কারণে আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র মাহে রমজানের মতো একটা দৌলত নিয়ামত আল্লাহ তাআলা দান করেছেন। পবিত্র মাহে রমজান এমন একটা মাস যেই মাসে কোনো ব্যক্তি, কোনো আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম যদি একটা ফরজ আদায় করে আল্লাহ তাআলা অন্য মাসে সত্তরটা ফরজ আদায়ের সমান সওয়াব দান করেন। এই মাসে একটা নফল ইবাদত অন্য মাসে একটা ফরজের সমান। বলে এই মাস গুনাহ মাফের মাস, এই মাস এইভাবে নেকি অর্জনের মাস, প্রতিযোগিতার মাস। আল্লাহ তাআলা এই মাসে বান্দাদের দিকে বিশেষ দৃষ্টি দেন, বিশেষ নজর দেন যে কে এইভাবে প্রতিযোগিতা করে নেকের ব্যাপারে, আমলের ব্যাপারে, বন্দেগীর ব্যাপারে। পরস্পর প্রতিযোগিতা করতে হবে। আমরা তো আজ প্রতিযোগিতা করি দুনিয়ার লাইনে, দুনিয়ার লাইনে একে অন্যের থেকে কিভাবে এগিয়ে যাওয়া যায় সেই ব্যাপারে আমরা আজ প্রতিযোগিতা করি। বিল্ডিং একতলা আছে, দুইতলা দিতে হবে, প্রতিযোগিতা করি। সাইকেল আছে, মোটর সাইকেল কিনতে হবে, প্রতিযোগিতা করি। এক ভাই চাকরি পেয়েছে, তার চেয়ে উন্নত চাকরি পেতে হবে, প্রতিযোগিতা করি। এক ভাই ব্যবসায়ী, ব্যবসার মধ্যে সে এইভাবে সাকসেস হচ্ছে, সফল হচ্ছে, কৃতকার্য হচ্ছে, আমরা প্রতিযোগিতা করি তার চেয়ে ভালো সফল হওয়ার জন্য। কিন্তু আল্লাহ তাআলা এই বিষয়গুলো দেখেন না, আল্লাহ তাআলা বান্দার দেখেন সেই প্রতিযোগিতা যেইটা কিনা নেকির ব্যাপারে, ইবাদতের ব্যাপারে, বন্দেগীর ব্যাপারে, আল্লাহ তাআলার ভয়ের ব্যাপারে, দাসত্বগিরির ব্যাপারে, গোলামিগিরির ব্যাপারে। কিন্তু অত্যন্ত আফসোসের সঙ্গে বলতে হয়, আমরা আজ প্রতিযোগিতা ঠিকই করি, কিন্তু দুনিয়ার লাইনে প্রতিযোগিতা করি, দ্বীনের লাইনে নয়, ইবাদতের লাইনে নয়, আল্লাহ তাআলার লাইনে নয়, রাসূলের সুন্নত তরিকার লাইনে নয়। এই জন্য পবিত্র কোরআন থেকে একটা আয়াত তেলাওয়াত করা হয়েছে।
সূরা আল বাকারার দুইশো তিপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন যে তোমরা এইভাবে ব্যয় করো সেই দিন আসার পূর্বে পূর্ব পর্যন্ত, সেই দিন আসার আগ পর্যন্ত তোমরা ব্যয় করো, যেই দিন কোনো ক্রয় বিক্রয় হবে না, কোনো বন্ধুত্ব চলবে না, কোনো সুপারিশ চলবে না। আর নিঃসন্দেহে কাফেররাই হলো সবচাইতে বড় জালিম। মহা গুরুত্বপূর্ণ একটা আয়াত, যে আয়াতটা আপনাদের সামনে আমি এইভাবে তেলাওয়াত করেছি। মহান আল্লাহ তাআলা এই সূরা আল বাকারার এই আয়াতের মধ্যে একটা গুরুত্বপূর্ণ বিষয় এইভাবে নাজিল করেছেন, ইরশাদ করেছেন এবং আল্লাহ তাআলা এই মানব জাতিকে বিশেষ করে উম্মতি মুহাম্মাদিকে জানিয়ে দিয়েছেন তারা যেন সচেতন হয়, তারা যেন গোমরাহির পথকে অবলম্বন না করে, তারা যেন হেদায়েতের পথে চলে আসে, তারা যেন কোরআনের পথে চলে আসে, তারা যেন আল্লাহ রাসূলের দেখানো পথে চলে আসে, তারা যেন ওই বানি ইসরাইলের ইয়াহুদি খ্রিস্টান নাসারা তাদের মতো যেন ভুল না করে। এই জন্য আল্লাহ তাআলা এই কোরআনের আয়াত অবতীর্ণ করে উম্মতি মুহাম্মাদিকে জানিয়ে দিলেন। মহান আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে ইরশাদ করেছেন, ভয় করো সেই দিনকে, সেই দিন আসার আগ পর্যন্ত তোমরা ব্যয় করো আল্লাহর রাস্তায়, যেই দিন কোনো ক্রয় বিক্রয় চলবে না, কোনো বন্ধুত্ব চলবে না, কেউ কাউকে চিনবে না, কেউ কারোর জন্য সুপারিশ করার ক্ষমতা রাখবে না। আর জালেমরাই হলো প্রকৃ আর কাফেররাই হলো প্রকৃত জালিম। আর এই আয়াতটা অবতীর্ণর শানে নজুল হলো যে বানি ইসরাইলের যারা ইহুদি ছিল, খ্রিস্টান ছিল, নাসারা ছিল, তাদের এই ধ্যান ধারণা ছিল, আকীদা ছিল যে তারা যত গুনাহের কাজ করুক না কেন, তারা অপকর্ম যতই করুক না কেন, তারা যতই পাপ কাজ করুক না কেন, তাদের ওই সময় যারা নবী ছিল, রাসূল ছিল, ওলি ছিল, আলেম ছিল, এভাবে দিনের লাইনের লোকজন ছিল, মুহাদ্দিস ছিল, তাদের ধারণা ছিল তাদের এই গুনাহগুলোকে এইভাবে তারা এই গুনাহ যত গুনার কাজ করুক না কেন, বলে যত পাপের কাজ করুক না কেন, বলে এই যুগের যারা আলেম ছিল, মুহাদ্দিস ছিল, নবী ছিল, ওলি ছিল, তাদেরকে সাফায়াত করে তাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন। অর্থাৎ বানি ইসরাইলরা এক এক ধরনের পাপের মধ্যে লিপ্ত ছিল। তারা তাদের উপরে যেই গ্রন্থগুলো নাজিল হতো, আসমানি গ্রন্থ, এই গ্রন্থের কিছু কিছু অংশ তারা মেনে নিত আর কিছু কিছু অংশ তারা মেনে নিত না। অর্থাৎ যে অংশগুলো তাদের পক্ষে আসতো, বলে তাদের এইভাবে স্বার্থ, এইভাবে তাদের স্বার্থের পিছনে কাজ করতো, এই বিষয়গুলো তারা মেনে নিত, কিন্তু স্বার্থের আঘাত আনতো এই ধরনের আয়াতগুলো তারা অমান্য করত, বিকৃত করত, আয়াতের মধ্যে সংযোজন বিয়োজন ঘটাতো। আর এরই প্রেক্ষিতে আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করলেন, তাদের এই কথাকে খণ্ডন করলেন যে তোমরা এইভাবে ব্যয় করো সেই দিন আসার পূর্ব পর্যন্ত, যেই দিন কোনো ক্রয় বিক্রয় হবে না, কোনো বন্ধুত্ব হবে না, কেউ কাউকে চিনবে না, কেউ কারোর জন্য সাফায়াত করবে না, বলে কেউ কারোর কাজে আসবে না। উম্মতি মুহাম্মাদের মধ্যে বর্তমান জামানায়ও বর্তমান সময়ও দেখা যায় যে আমরা অনেক সময় এই ধরনের গোমরাহির মধ্যে থাকি, এই ধরনের ভুলের মধ্যে থাকি যে আমাদেরকেও বিভিন্ন পুর পীর মাশায়েখ বুজুর্গ অমক তমক আমাদেরকে সাফায়াত করে আমাদেরকে জান্নাতে দাখিল করাবেন, অথচ আমরা সারা বছর এইভাবে ইবাদত করি না, বন্দি করি না, নামাজ পড়ি না, রমজান মাসে রোজা রাখি না, যাকাত দিই না, হজ করি না, দান খয়রাত করি না, অথচ আমরা এমন গোমরাহের মধ্যে লিপ্ত আছি যে আমরা এইভাবে অমকের অনুসরণ করি, তমকের অনুসরণ করি এবং এই ধারণা মনের মধ্যে পোষণ করি যে আমরা যদি নাও নামাজ পড়ি, যদি যাকাত নাও দিই, রোজা যদি নাও রাখি, ইবাদত বন্দেগী যদি নাও করি, কিন্তু আমাদের ওই পীর বাবা অমক তমক এইভাবে আমাদেরকে সাফায়াত করে জান্নাতে দাখিল করাবেন এইভাবে। তো এই এই বিষয়টাই খণ্ডন করে আল্লাহ তাআলা কোরআন আয়াতকে নাজিল করে দিলেন যে তোমরা এই ধরনের ভুলের মধ্যে থাইকো না। বলে দিন শেষে নিজের কবরে নিজেকেই দাফন করা হবে, নিজের আমলকে এইভাবে নিজেকেই এইভাবে আমলের সম্মুখীন হতে হবে। আল্লাহ তাআলা কোরআন মাজিদে অন্যত্র ইরশাদ করেছেন, জানিয়ে দিয়েছেন মৃত্যুর পরে কিন্তু কেউ কারুর বোঝা বহন করবে না, সেটা হোক নেকির বোঝা অথবা গুনাহের বোঝা। দুনিয়াতে যে যে কর্ম করবে, দুনিয়াতে যে নেক কাজ করবে সে নেকের অংশ পাবে, নেকের প্রতিদান পাবে, যে গুনাহের কাজ করবে সে গুনাহের প্রতিদান পাবে, যে জুলুম করবে সে জুলুমের প্রতিদান পাবে, যে মিথ্যা কথা বলবে মিথ্যার প্রতিদান পাবে, যে জেনা ব্যভিচারে লিপ্ত হবে সে জেনা ব্যভিচারের এইভাবে প্রতিদান পাবে, যে সাদকা করবে, দান খয়রাত করবে, নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, যাকাত দিবে, নেক কাজ করবে, দাওয়াত তাবলীগের কাজ করবে, মানুষকে সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজে নিষেধ করবে, সে এর প্রতিদান পাবে। এই জন্য দুনিয়ার জীবনটা খুবই ক্ষণস্থায়ী এবং আখিরাতের জীবনটা চিরস্থায়ী। এবং দুনিয়াতের জীবনটাই মানুষের আখিরাতের যে আবাসস্থল হবে, আখিরাতের যে পর্যায় হবে, গন্তব্যস্থল হবে, জান্নাত হবে না জাহান্নাম হবে, এই দুনিয়ার জীবনটাকে দুনিয়ার জীবনটাই কিন্তু এইটাকে নির্ধারণ করে দিবে। দুনিয়াতে যদি আল্লাহ তাআলার হুকুম মতো চলা হয়, রাসূলের সুন্নত তরিকায় চলা হয়, তো আল্লাহ তাআলার ওয়াদা আছে বান্দাকে আল্লাহ তাআলা দুনিয়াতে সুখ শান্তি আর সফলতা দিবেন, আর আখিরাতেও সুখ শান্তি আর সফলতা দিবেন। কোন কিন্তু যদি উদ্দেশ্য শুধু দুনিয়া হয়, দুনিয়ার সুখ শান্তি হয়, তবে আল্লাহ তাআলা অবশ্যই দুনিয়াতে সামান্য হলেও সুখ শান্তি দিবেন, কিন্তু আখিরাতে তার জন্য কোনো অংশ থাকবে না, শুধুমাত্র শাস্তি ছাড়া, আযাব ছাড়া, গজব ছাড়া। এই জন্য আমাদের প্রত্যেকের উচিত এই বিষয়গুলো থেকে বিরত রেখে আল্লাহ তাআলার হুকুম মেনে নিজের ইবাদত করে নিজেকে পরিশুদ্ধ করে নিজেকে সেইভাবে যোগ্য করে গড়ে তোলা, জান্নাতের মেহমান হওয়ার জন্য চেষ্টা করা, ফিকির করা, দুনিয়াতে এইভাবে আল্লাহ তাআলা যে ফরজ হুকুমগুলো দিয়েছেন হুকুমগুলো পালন করা। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলা অবশ্যই কিছু মানুষকে সাফায়াতের সুযোগ দিবেন। যেমন এইভাবে হাফেজের হাফেজদের এইভাবে গুরুত্ব, হাফেজদের ফজিলত সম্পর্কে ইরশাদ করা হয় যে যারা সাহেবে কোরআন হবে, কোরআনের হাফেজ হবে, যারা কোরআনের কোরআনের এইভাবে আয়াত অনুযায়ী জীবন জিন্দেগি পরিচালনা করবেন, কোরআনের হালালকে হালাল জানবে, হারামকে হারাম জানবে, অর্থাৎ কোরআন রাসূলের সুন্নাহ অনুযায়ী জীবন জিন্দেগি পরিচালনা করবেন, আল্লাহ তাআলা অবশ্যই তাদেরকে সাফায়াতের সুযোগ দিবেন। কিন্তু প্রথমত যার ব্যাপারে তাকে সুযোগ দেওয়া হবে শুধুমাত্র সে তার ব্যাপারেই সাফায়াত করবে। এই জন্য আমার ব্যাপারে যদি আল্লাহ তাআলা সুপারিশ করার সুযোগ নাই দেন, তাহলে তারা তো এইভাবে সুযোগ পাবে না, এইভাবে সাফায়াত করতে পারবে না। এই জন্য এই ধরনের ভুল আকীদা থেকে, ভুল চিন্তা ভাবনা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে, অন্যথায় বলে আমাদের আখিরাতে চির অশান্তির ব্যবস্থা হবে, শাস্তির ব্যবস্থা হবে, চির ব্যর্থতার এইভাবে ব্যবস্থা হয়ে যাবে। আর আখিরাতের ব্যর্থতা যদি একবার হয়ে যায় ফলে এইটাকে পুনরুদ্ধার করার সুযোগ আর হবে না, এইটাকে সংশোধন করার সুযোগ আর আল্লাহ তাআলা দিবেন না। এই জন্য আমরা প্রত্যেকেই যেন আল্লাহ তাআলার হুকুম মানি, রসুলের সুন্নত তরিকায় চলি। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুক। তো জানি না কতটুকু উপস্থাপন করতে পেরেছি, তো সবাইকে অনুরোধ করবো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিন প্রচারের কাজে নিজেকে নিয়োজিত করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।